তাহলে গত ক্লাসে আমরা শিখেছি কি সেন্টেন্স সম্পর্কে, এবং সেন্টেন্স সম্পর্কে আমরা পরীক্ষা নিয়েছি, ভালো কথা। আজকে আমরা নতুন একটা টপিক শিখব। সেন্টেন্সের পর যে টপিকটা লাগে সেটার নাম হচ্ছে parts of speech. Parts of speech. আমরা বাংলায় পদ পড়েছি, কি পড়েছি?
পদ।
পদ। পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই পদ বলে হয়। এবং বাংলা বাক্যে আমরা যে পদগুলো দেখেছি সেই পদ আমরা পাঁচ প্রকার দেখেছি: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
ক্রিয়া।
কিন্তু Parts of speech এর ক্ষেত্রে ব্যতিক্রম। Parts of speech এর বাংলা অর্থ হচ্ছে পদ। কাকে বলে পদ? লেখো সবাই, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে Parts of speech বা পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে Parts of speech বা পদ বলে। যেমন আমরা দেখি, I play football in the field, অর্থাৎ আমি মাঠে ফুটবল খেলি। এটার অর্থ কি? আমি মাঠে ফুটবল খেলি। অনুরূপভাবে হতে পারে our teacher is an honest man. আচ্ছা, এখানে যে আমরা একটা বাক্য লিখলাম, এই বাক্যগুলো, এখানে আই একটা শব্দ, প্লে একটা শব্দ, ফুটবল একটা শব্দ, ইন একটা শব্দ, দা একটা শব্দ, ফিল্ড একটা শব্দ, আওয়ার একটা শব্দ, টিচার একটা শব্দ, ইজ একটা শব্দ, অ্যান একটা শব্দ, অনেস্ট একটা শব্দ এবং ম্যান হচ্ছে একটি শব্দ। এই প্রত্যেকটা ওয়ার্ড বা শব্দকেই কোনো না কোনো Parts of speech বলে।
Parts of speech বলে।
তাহলে কোনো না কোনো Parts of speech, তাহলে দেখা যাচ্ছে যে Parts of speech এর প্রকারভেদ বোঝা যাচ্ছে আছে। তাহলে Parts of speech কে কয় ভাগে ভাগ করা হয়েছে? Parts of speech মূলত স্পিচ 8 প্রকার। কয় প্রকার?
8 প্রকার।
8 প্রকার।
এই 8 প্রকার Parts of speech যে স্টুডেন্ট A to Z বিস্তারিত ভালোভাবে জানবে, তার কাছে ইংরেজি গ্রামারটাকে মনে হবে খুবই সহজ। It's an easy topic in English grammar, but you have to memorize all the parts of speech and all the format, all the structure, all the rules and regulation. Okay? এখন আমরা এই Parts of speech যে 8 প্রকার আছে, আমরা 8 প্রকার সম্পর্কে জানবো। নাম্বার 1, noun. Noun যার অর্থ হচ্ছে নামপদ বা বিশেষ্য পদ। নামপদ বা বিশেষ্য পদ। নাম্বার 2, প্রোনাউন, যার অর্থ হচ্ছে সর্বনাম পদ। কি পদ? সর্বনাম পদ। নাম্বার 3, অ্যাডজেক্টিভ, যার অর্থ হচ্ছে বিশেষণ পদ। আমরা মজা করি, অনেকে আমাদের পরিবারে বাবা মারা বলে, তোমার এত পদ বেড়েছে, তুমি এরকম করে ঘুরে ঘুরে বেড়াও, হ্যাঁ বাপের হোটেলে খাও, পদ বেড়েছে। ওই পদ কিন্তু নয়। ওই পদ মানে হচ্ছে যেটা হচ্ছে সে দুষ্টামি করে বেড়ায়, বিভিন্ন আজে বাজে কাজ করে বেড়ায়, সংসারের কাজ বা পড়াশোনার কাজের ক্ষেত্রে সে ফাঁকি দেয়। নাম্বার 4, noun, pronoun, অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে ভার্ব। ভার্বের বাংলা অর্থ হচ্ছে কি? ক্রিয়াপদ। কি পদ? ক্রিয়াপদ। ওকে, ওপরেগুলো মিশাই দিলাম। হ্যাঁ, ক্রিয়াপদ। এরপর আমাদের যেটা দেখতে হবে নাম্বার 5। নাম্বার 5 হচ্ছে noun, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব। এবার হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া বিশেষণ পদ। নাম্বার 6, প্রিপোজিশন। প্রিপোজিশন যার অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী অব্যয়। নাম্বার 7, এবং এখানে পদ যুক্ত করতে হবে, পদান্বয়ী অব্যয় পদ। কনজাংশন, এই বানানগুলো কিন্তু হচ্ছে তোমাদের আমি ধরবো। প্রত্যেকটা Parts of speech এর সংজ্ঞা, বানান অবশ্যই A to Z ভালোভাবে মেমোরাইজ করতে হবে, আদারওয়াইজ তোমাদের যে কোনো কিছু লেখার ক্ষেত্রে অনেক ঝামেলা হবে। কনজাংশন মানে হচ্ছে সংযোজক সংযোজক অব্যয় পদ। নাম্বার 8, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইন্টারজেকশন। আমরা সেন্টেন্সের ক্ষেত্রে দেখেছিলাম এক্সক্লেমেটরি সেন্টেন্স দেখি নাই। এই ইন্টারজেকশনটা মূলত হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সের মতোই। এর অর্থ হচ্ছে হলো বিস্ময়সূচক বা বিস্ময়সূচক অথবা আবেগসূচক অব্যয় পদ। বিস্ময়সূচক বা আবেগসূচক অব্যয় পদ। কথা বুঝছেন? এই হলো পার্টস অফ স্পিচের টোটাল 8 প্রকার। কথা বুঝছেন? তো আমাদের আজকের টপিক হচ্ছে এই Parts of speech কাকে বলে, কত প্রকার এবং কি কি উদাহরণ আমরা দেখলাম। শেষে আমরা আজকে দেখব noun সম্পর্কে বিস্তারিত আলোচনা। কি সম্পর্কে? এই noun সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা দেখব। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসের নাম কি?
Verb.
Noun. Noun, noun যার অর্থ কি?
নাম, নাম বা নাম, নাম পদ।
বিশেষ্য পদ। কি পদ? বিশেষ্য পদ। আচ্ছা, এবং বিশেষ্য পদ বা হচ্ছে নামপদ। নাউনের বাংলা অর্থ কি?
নাম, noun পদ।
বিশেষ্য পদ বা নামপদ। noun কাকে বলে আমাদের প্রথমে জানতে হবে। আমরা লিখি a noun is a name of anything. A noun is a name of anything, যার অর্থ হচ্ছে কোনো
Anything. নাম বা অন্য কিছু। নাম
কিছুর নামকে noun বা
বিশেষ্য বলে।
বিশেষ্য বলে। গুড।
গুড।
কোনো কিছুর নামকেই কি বলা হচ্ছে? noun বা বিশেষ্য।
noun বা বিশেষ্য পদ।
অর্থাৎ a noun is a name of anything. এখন আমরা যেমন দেখি, সেমন হচ্ছে রহিম একজনকার নাম, তাই না? টিচার একটা পদের নাম, শিক্ষক। তারপর আমরা যদি বলি বুক, মানে কি? এটাও একটা নাম। কথা বোঝা গেছে? এই সবগুলো হচ্ছে নাম।
নাম।
What we can see, what we can see All of are noun. অর্থাৎ আমরা চোখ দিয়ে যা দেখি সবগুলোই কি noun বা নাম। দু চোখ দিয়ে যা কিছু দেখা যায় সবগুলোকে কি বলা হয়? noun বা বিশেষ্য পদ। এখন এই noun বা বিশেষ্য পদের সংজ্ঞা আমরা জানলাম, কিছু উদাহরণ দেখলাম। এখন আমাদের জানতে হবে এই noun টা আসলে কত প্রকার, এর বিস্তারিত আমাদের জানতে হবে। আমরা যদি noun এর প্রকারভেদ দেখি, noun প্রধানত noun প্রধানত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সেই প্রকার দুটা কি কি? Number 1, concrete noun, concrete noun. Number 2, abstract noun. আচ্ছা, কনক্রিট noun এর বাংলাটা আমাদের জানতে হবে ইন্দ্রিয় গ্রাহ্য। প্রশ্ন করতে পারো, স্যার ইন্দ্রিয় গ্রাহ্যটা কি স্যার, আমি জীবনে শুনি নাই, তাই না? আচ্ছা, আর অ্যাবস্ট্রাক্ট হচ্ছে গুণবাচক বিশেষ্য, তাই না? ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় জিনিসটা হচ্ছে আমাদের চোখ, কান, নাক, মুখ, হাত, পা, এগুলোকে কি বলা হয়? এগুলোকে ইন্দ্রিয় বলা হয়। মাথা থেকে শুরু করে আমাদের যে অঙ্গগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গ, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বলা হয় কি? ইন্দ্রিয়। অর্থাৎ যে noun গুলো এই অঙ্গ প্রত্যঙ্গ বা এই ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় সেই noun গুলো হচ্ছে কনক্রিট noun. আর অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে কোনটা? যে noun দ্বারা গুণের নাম বোঝায় সেটাকে বলা হবে অ্যাবস্ট্রাক্ট noun. এখন আমরা সংজ্ঞাগুলো দেখব। কনক্রিট noun কি বা কাকে বলে? কনক্রিট noun কি বা কাকে বলে আমরা দেখব। যে noun, যে সকল noun ইন্দ্রিয় দ্বারা, ইন্দ্রিয় দ্বারা, ইন্দ্রিয় কোনগুলো? চোখ, কান, নাক, মুখ, হাত, পা ইত্যাদি। যে সকল noun ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়
বাহ,
করা যায় তাকে কনক্রিট noun বলে। যেমন আমরা দেখি বুক,
এ স্যার কি কইছে?
এ বুক কি চোখ দিয়ে দেখা যায়?
স্যার কি কইছে?
এ বই কি চোখ দিয়ে দেখা যায়?
জি।
যায়। তো সুতরাং হাত দিয়ে স্পর্শ করা যায়?
জি।
যায়, তাই না? পেন, তারপর হচ্ছে ওয়াটার যায়, মুখ দিয়ে খাওয়া যায়, হাত দিয়ে স্পর্শ করা যায়, দেখা যায়, তাই না? মিল্ক হতে পারে, ক্লাস হতে পারে, তাই না? তারপর হচ্ছে ম্যাম হতে পারে। এগুলো সবই হচ্ছে কি কনক্রিট নাউনের, এগুলো সবই কি নাউনের উদাহরণ? কনক্রিট নাউনের উদাহরণ। এখন আমরা দেখব কনক্রিট noun আবার অনেক প্রকার। কনক্রিট noun চার প্রকার। কয় প্রকার? সেই চার প্রকার noun আমাদের ভালো করে জানতে হবে। Number 1, proper noun, যার অর্থ হচ্ছে নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। প্রপার মানে কি? নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। Number 2, common noun, যার অর্থ হচ্ছে জাতিবাচক বিশেষ্য। Number 3, collective noun, যার অর্থ হচ্ছে সমষ্টি বাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। Number 4, MATERIAL, material noun, যার অর্থ হচ্ছে পরিমাণবাচক বা পরিমাপবাচক বিশেষ্য, তাই না? কনক্রিট noun আমরা দেখলাম যেখানে ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, চোখ, কান, হাত, পা ইত্যাদি দ্বারা অনুভব করা যায়, তাকে কনক্রিট noun বলে। Book, pen, water, milk, teacher, ma'am, তারপর হচ্ছে ট্রি, ফ্লাওয়ার, তারপর হচ্ছে pencil, duster, marker, shirt, hair, nose, ear, eye, আমাদের শরীরের মধ্যে বডি পার্টে যা আছে সবই, everything are consist of this noun. Without abstract, abstract very সিম্পল এবং not many examples in this world, মানে এই অ্যাবস্ট্রাক্ট নাউনের বেশি কোনো উদাহরণ নেই। আমরা এই কনক্রিট নাউনের বিস্তারিত আলোচনা আগামী ক্লাসে করব, যেখানে আমরা দেখব what is proper noun and its classifications, what is common noun and its classifications, what is collective noun and its classification, and what is material noun and its classifications. Proper noun, যার বাংলা অর্থ হচ্ছে নির্দিষ্ট নামবাচক বিশেষ্য, যেটাকে বলা হচ্ছে স্পেসিফিক noun, স্পেসিফিক কোনো নাম বোঝাবে, স্পেসিফিক নেম। আর জাতিবাচক হচ্ছে কোনো একটা কিছুর জাত আছে, সেই জাতটাকে একত্রিতভাবে বোঝানো হয়, এই জন্য সেটাকে বলা হয় জাতিবাচক বা কমন noun বা ন্যাশনালিজম। আর সমষ্টিবাচক হচ্ছে কি, যেটা ইংরেজি হচ্ছে কালেকটিভ noun. কালেক্ট শব্দ হচ্ছে সংগ্রহ করা, কালেকটিভ মানে সমষ্টি বা দলগত বা হচ্ছে অনেকগুলো একত্রিতভাবে বোঝায়, সেটা হলো সমষ্টিবাচক বিশেষ্য। ম্যাটেরিয়াল হচ্ছে যে নাউনগুলো আমরা কি করতে পারি না, গণনা করি না, কিন্তু সেই নাউনগুলো আমরা কি করি, পরিমাপ করি বা ওজন করি। হ্যাঁ, যে নাউনগুলো আমরা ওজন করে বেচা কেনা করি, ওজন করে ব্যবহার করে থাকি, সেই নাউনগুলোকে বলা হয় ম্যাটেরিয়াল noun. যেমন যদি আমরা বলি মিল্ক, মিল্ককে আমরা দুধ কি আমরা ওজন করে নেই, পটেটো আলু আমরা ওজন করে নেই, তারপর হচ্ছে যে কোনো শাকসবজি থেকে শুরু করে রাইস, হ্যাঁ, সুগার, এগুলো সবগুলো আমরা কি করে নেই, ওজন করে নেই, পরিমাপ করে নেই। এর জন্য এই নাউনগুলোকে বলা হবে ম্যাটেরিয়াল noun. আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ এই noun সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।